এই সংসারে ত্রিবিধ তাপ কি? এই নিয়ে বাবা লোকনাথ এবং যামিনী কুমারের মধ্যে কিছু কথোপকথন আজ আপনাদের সামনে তুলে ধরব। বাবা লোকনাথ: এই সংসার ত্রিবিধ তাপে পূর্ণ। বাক্যবাণ, বিত্তবিচ্ছেদবান, বন্ধু বিচ্ছেদবান, এই তিনটি বাণ ত্রিবিধ তাপ। এই ত্রিবিধ তাপ যিনি সহ্য করতে পারেন তিনি মৃত্যুকে জয় করতে পারেন। যামিনী কুমার: তবে কি আপনি এই সমস্ত তাপের মধ্যে থাকাই শ্রেয় মনে করেন? বাবা লোকনাথ: হ্যাঁ, তাই মনে করি। কর্মত্যাগ অপেক্ষা কর্ম করাই শ্রেয়। যামিনী কুমার: ও তাপের কি কোনো উপকারিতা আছে? বাবা লোকনাথ: যামিনী কুমার বলছেন তাপের কি কোনো উপকারিতা আছে? বাবা লোকনাথ: হ্যাঁ, প্রচুর উপকারিতা আছে। প্রহ্লাদ ও সীতাকে দেখ। যামিনী কুমার: প্রহ্লাদ ও সীতার কথা কি বললেন বুঝলাম না। বাবা লোকনাথ: অবতার কেন, কি উদ্দেশ্যে হয় বোঝো। ভগবান ধর্ম রক্ষা করার জন্য যুগে যুগে অবতীর্ণ হন এবং নিজে সেই ধর্ম আচরণ করে জীবকে শিক্ষা দেন। যামিনী কুমার: প্রহ্লাদকে তো ভগবানকে পাওয়ার জন্য কত উৎকট বিপদই না সহ্য করতে হয়েছিল। বাবা লোকনাথ: হ্যাঁ, তা সত্য, কিন্তু শত তাপের মধ্যেও তারা কখনো নষ্ট হয়নি। এত উৎকট তাপেও অগ্নি পরীক্ষার সময় অগ্নি অণু মাত্র প্রবেশ করতে পারল না সীতার দেহে। স্বয়ং হরি এসে সীতা ও প্রহ্লাদকে কোলে তুলে নিয়ে রক্ষা করলেন। যামিনী কুমার: বাবা, জীবের কি কি অবস্থা হয়? লোকনাথ: ওরে, জীবের তিন অবস্থা, মুক্তাবস্থা, বদ্ধাবস্থা ও তৃতীয় মুক্তাবস্থা। প্রথম মুক্তাবস্থায় জীবের সামাজিক কোনো বন্ধন থাকে না, যেমন পশু জীবন। বদ্ধাবস্থা হলো সাংস্কারিক বা সামাজিক জীবের অবস্থা, যেমন তোর অবস্থা যামিনী। তৃতীয় মুক্তাবস্থা হলো বন্ধনের ঊর্ধ্বের অবস্থা, যেমন আমার ও হিতলাল মিশ্রের অবস্থা। যামিনী কুমার: আচ্ছা বাবা, আপনি আমাকে দ্বিতীয় অবস্থার আর আপনাকে তৃতীয় অবস্থার জীব বললেন কেন? আমারও আমার কর্মের মধ্যে, আপনারও আমার কর্মের মধ্যে তফাৎ কি? বাবা লোকনাথ: দেখ যামিনী, আমার আশ্রমে প্রতিদিনই কিছু লোক প্রসাদ পায়, তেমনি তোর বাড়িতেও তোর পরিবারের লোকেরা প্রতিদিনই আহার করে। আমার আশ্রমে যারা প্রসাদ পাবে তাদের খাদ্যবস্তু কোথা থেকে আসবে আর তারা কি প্রসাদ পাবে সে বিষয়ে আমার কোনো চেষ্টা বা ভাবনা নেই। কিন্তু তোর পরিবারের লোকেরা কি খাবে সেই বিষয়ে তোর চেষ্টা ভাবনা দুটোই আছে। যেমন তুই মনে করিস তুই এদের খেতে দিস, আমি মনে করি আমি কাউকে খেতে দিই না। যার এখানে আহার আছে সে আহার করবে, আর যার তা নাই সে আহার করবে না। এতে আমার কোনো তাপ নেই। আমার জ্ঞান আছে তাই আমি এরকম মনে করি, কিন্তু তুই তো অজ্ঞান, তাই তোর মনে ভয় আছে যে তুই তোর পরিবারের লোকদের ভালো খেতে না দিলে সমাজের লোক তোর নিন্দা করবে, পরিবারের লোকেরা চেঁচামেচি করবে। দেখ, আমার কিন্তু এইসব ভয় টয় নেই। ধন্যবাদ।